আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের Khairul's Basic Math বইয়ের নতুন একটা টপিকের সলভ ক্লাস নিব। আপনারা সবাই জানেন যে আমাদের Khairul's Basic Math বইয়ের সপ্তম এডিশন, 2025 সালের এডিশন, এই বইয়ের প্র্যাকটিস পার্টের প্রত্যেকটা টপিক আমরা ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেলে প্র্যাকটিস পার্ট অংশের সমাধান দিচ্ছি। আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে সময়, দূরত্ব ও গতিবেগ। সময়, দূরত্ব ও গতিবেগের প্রশ্নগুলো অনেকের জন্য একটু কঠিন মনে হয়, তো এই টপিকটার লার্নিং পার্টে সমস্ত আলোচনা ধারাবাহিকভাবে আছে আমাদের বইয়ে। আর এছাড়াও বেসিক কিছু ক্লাস আছে, আপনারা ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আমরা আমাদের বইয়ের প্র্যাকটিস পার্টের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান এখন দিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, এরকম প্রশ্ন কিন্তু যে কোনো পরীক্ষায় প্রায় সময় চলে আসে। ঘন্টায় ওয়াই মাইল বেগে এক্স মাইল দূরত্ব অতিক্রম করতে কত ঘন্টা লাগবে? যারা আমাদের ইউটিউব চ্যানেলটাতে প্রথমবারের মতো এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন যায়। এছাড়াও যারা ফেসবুকে আমাদের Khairul's Math পেজে আছেন তারা আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর যারা আমাদের কোর্স সংক্রান্ত বিষয়ে যে কোনো তথ্য জানতে চান তারা আমাদের এই ফেসবুক পেজ Khairul's Math ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো আসি আমরা শুরু করি আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, ঘন্টায় ওয়াই মাইল বেগে এক্স মাইল দূরত্ব অতিক্রম করতে কত ঘন্টা সময় লাগবে? তো এই ধরনের প্রশ্ন খুবই ইজি, বাট সমস্যা হচ্ছে যে কোনটা উপরে কোনটা নিচে যাবে এইরকম বিষয়। তো সবসময় মনে রাখবেন যে উপরে দূরত্ব বসে আর নিচে গতি বসে, তারপরে যেটা বাইর হয় সেটার নাম হচ্ছে সময়। তাহলে এখানে ঘন্টায় ওয়াই মাইল বেগে, ওয়াইটা হচ্ছে বেগ আর এক্স মাইল হচ্ছে দূরত্ব, তাহলে এক্সটা উপরে বসবে ওয়াইটা নিচে বসবে। করতে কত ঘন্টা লাগবে, যেহেতু এগুলা বেগ মানে ঘন্টা দেওয়া আছে আর ঘন্টায় চাইছে, এই জন্য এটাই অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে এক্স বাই ওয়াই, যেটা ক নম্বর অপশনে আছে। আর যদি ঐকিক নিয়মে লিখতে চান তাহলে লিখতে হবে এইরকম যে ওয়াই মাইল যেতে লাগে 1 ঘন্টা, 1 মাইল যেতে লাগবে 1 বাই ওয়াই, আর এক্স মাইল যেতে লাগবে ওয়ানের সাথে এক্স গুণ, তার মানে এক্স বাই ওয়াই। তবে সব প্রশ্নকে এই ঐকিক নিয়মে নিয়ে যাওয়া যাবে না, ডাইরেক্ট ডাইরেক্ট করতে হবে, নাহলে আপনার টাইম সেভ হবে না, ঠিক আছে? এই বিষয়টা খুব সিরিয়াসলি মনে রাখেন, ঠিক আছে? আচ্ছা, ওকে। 2 নম্বর প্রশ্ন দেখেন, বলছে যে একটা জাহাজ 15 কিলোমিটার বেগে চলে 18 দিনে কোনো বন্দরে পৌঁছিল। তাহলে 15 কিলোমিটার বেগে চলতেছে আর 18 দিনে পৌঁছালো। কোনো একটা লঞ্চ একই স্থান থেকে একদিন পরে, এখন 15 কিলোমিটার বেগে মানে কিন্তু বলা নাই যে 15 কিলোমিটার ঘন্টা বেগে, এখন যেহেতু দিনের কথা বলা আছে তাহলে সেইভাবে হিসাব করতে হবে। একদিন পরে রওনা করে 10 কিলোমিটার বেগে চললে জাহাজটি বন্দরে পৌঁছিবার কদিন পরে লঞ্চটি বন্দরে পৌঁছাবে। তাহলে এখানে বুঝে নিতে হবে যে 18 দিনের কথা বলছে, কোনো ঘন্টার কথা বলা নাই, তার মানে প্রতিদিনই 15 কিলোমিটার, ঠিক আছে? নাহলে তো 24 ঘন্টা ধরে হিসাব করতে হবে আবার। আচ্ছা দেখি, তাহলে একটা লঞ্চ একই স্থানে একদিন পরে রওনা করে 10 কিলোমিটার বেগে চলে জাহাজটির বন্দরে পৌঁছবার কদিন পরে লঞ্চটি বন্দরে পৌঁছাবে। তার মানে প্রথমে গেছে জাহাজ, ধরেন হচ্ছে স্টার্টিং পয়েন্ট, হ্যাঁ, আর হচ্ছে বি। প্রথমটা কি হলো, 15 কিলোমিটার বেগে চলে 18 দিনে পৌঁছালো, তাহলে 5 18 90 7 9, 18কে 18 আর 9 মিলে হচ্ছে 27, 270 কিলোমিটার দূরে হচ্ছে এ এর বি এর ডিস্টেন্স হচ্ছে 270। এখন একটা লঞ্চ একই স্থান থেকে, মানে এই এ থেকে একদিন পরে রওনা করে 10 কিলোমিটার বেগে চলে জাহাজটি বন্দরে পৌঁছিবার কতদিন পরে লঞ্চটি বন্দরে পৌঁছাবে? আচ্ছা, তাহলে ধরেন 18তম দিনে এখানে ধরেন আছে 1 তারিখে জার্নি শুরু করে 18 তারিখে পৌঁছায় গেল, আর এই একদিন পরে তার মানে 2 তারিখে জার্নি শুরু করলো লঞ্চটা, একই স্থান থেকে একদিন পরে রওনা 10 কিলোমিটার বেগে চলে জাহাজটি বন্দরে পৌঁছাবার কদিন পরে লঞ্চটি, তাহলে এই লঞ্চটা যখন পৌঁছাচ্ছে তখন কি হচ্ছে, এ 10 কিলোমিটার বেগে যাচ্ছে, যাইতে হবে কত 270, তাহলে 270 যেতে হলে সময় লাগবে 27 দিন। তাহলে এখানে তো ঘন্টার বিষয়টা তাহলে নিয়ে আসতে হবে, যেহেতু ঘন্টা ডাইরেক্ট চলছে তাহলে ঘন্টাটা নিয়ে আসি। ঘন্টার কথা যদিও বলা নাই, 15 গুণন 24 গুণন 18, আর নিচে হচ্ছে 10 গুণন 24, উপরে হচ্ছে এইটা, তাহলে 24 24 কাটা 2 3 2 9 3 লং 27 দিন, এইভাবেই তো আসতেছে। অ্যান্সার মিলতেছে না তো এই অঙ্কের। কদিন পরে লঞ্চটি বন্দরে পৌঁছাবে? অ্যান্সার যদিও দেওয়া আছে 10 দিন পর। কিন্তু এটা কথা মিস্টেক হচ্ছে, একটা জাহাজ 15 কিলোমিটার বেগে চলে 18 দিনে কোনো বন্দরে পৌঁছালো। 15 কিলোমিটার বেগে চলে, যেহেতু ঘন্টা দেওয়া নাই, তারপর বেগ বলার কারণে যদি ঘন্টাও ধরে নিই, 15 গুণন 24 গুণন 18, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স, এতটুকু যাবে একটা লঞ্চ একই স্থান হতে একদিন পরে রওনা করে 10 কিলোমিটার বেগে চললে জাহাজটি বন্দরে পৌঁছিবার কদিন পরে লঞ্চটি বন্দরে পৌঁছাবে? তাহলে 10 কিলোমিটার বেগে যদি যায় তাহলে 10 24 ঘন্টা, এটা যদি ভাগ করি তাহলে একটা টাইম বের হবে। তাহলে 24 24 বাদ, তাহলে 24 ধরা না ধরা একই কাজ আসলো, এখানেও কিন্তু আমাদের এইভাবে আসছিল। তাহলে আসতেছে 3 2 9 27 দিন। 27 দিন নর্মালি লাগতেছে, যেহেতু এর 16 যাচ্ছে তো সময় বেশি লাগবে না, এই অঙ্কে মিস্টেক আছে, ঠিক আছে, মিস্টেকটা আমরা বাইর করবো। আচ্ছা আসি, ও আচ্ছা এখানে একটা আছে 28 দিন, 28 দিনের একটা গুলো আছে, সেটা হচ্ছে যে 27 দিন এর সাথে একদিন যোগ হবে, তাহলে 27-এর সাথে একদিন যোগ, ওকে 28 দিন, আর 28 দিন লাগবে ঠিক আছে, বাট এখানে অ্যান্সার চাইছে যে কতদিন পরে পৌঁছাবে, যেহেতু 18 দিনে পৌঁছাইছে তাহলে 18 দিনের পরে আরো 10 দিন লাগবে, হ্যাঁ 10 দিন, ঠিক আছে, এই প্রশ্নের অ্যান্সার 10 দিন আছে। আচ্ছা অঙ্কটা আবার শুরু থেকে করে দিই।
তাহলে 2 নম্বর প্রশ্নটা দেখেন, বলতেছে যে একটা জাহাজ 15 কিলোমিটার বেগে চলে 18 দিনে কোনো বন্দরে পৌঁছল। একটা লঞ্চ একই স্থান থেকে একদিন পরে, তার মানে এ যদি হয় ওদের স্টার্টিং পয়েন্ট আর ফিনিশিং পয়েন্ট দিলাম বি, তাহলে এইখানে প্রথমে হচ্ছে জাহাজটা জার্নি করলো প্রতিদিন 15 কিলোমিটার বেগে, 15 কিলোমিটার বেগে মনে করি 24 ঘন্টা চলছে এবং সময় লাগছে কত 18 দিন। তাহলে এইটা হচ্ছে ডিস্টেন্স, এত দূরে চলে গেছে। তাহলে এ থেকে বি এর ডিস্টেন্স হচ্ছে এত ঘন্টা, মানে কত কিলোমিটার। একটা লঞ্চ একই স্থান থেকে, তার মানে এ থেকেই, এটা হচ্ছে লঞ্চ, একদিন পরে রওনা করে, একদিন পরে, তার মানে একদিন বেশি লাগবে একে, রওনা করে 10 কিলোমিটার বেগে, তাহলে 10 কিলোমিটার বেগে চললে জাহাজটি বন্দরে পৌঁছিবার, এই যে জাহাজটি বন্দরে পৌঁছিবার, তার মানে যদি 1 তারিখে জার্নি শুরু করে জাহাজটা, এ 18 তারিখে পৌঁছায় যাবে। আর লঞ্চটা ধরেন আছে 2 তারিখে জার্নি শুরু করলো, কারণ একদিন পরে, তাহলে এ কয় তারিখে পৌঁছাবে এটা আমরা বাইর করবো, কিন্তু ওইটা আমাদের অ্যান্সার না। কারণ হচ্ছে কি, বলছে যে জাহাজ পৌঁছানোর কতদিন পরে লঞ্চ পৌঁছাইছে। তাহলে আমরা আসি 10-এর সাথে 24 গুণ করলাম, আর কতদিন লাগছে এটা আমরা জানি না। তাহলে এইটা হচ্ছে টোটাল ডিস্টেন্সকে এর প্রতিদিনের গতিবেগ দিয়ে ভাগ করলে কতদিন লাগবে সেটা বাইর হবে। 24 24 কাটা 3, এটা 2, 2 দিয়ে 18 হলে 9, 3 লং 27, 27 দিন লাগবে। তাহলে দেখেন 2 তারিখের পরে 27 দিন যোগ করলে এ পৌঁছাবে কত তারিখে? হ্যাঁ, 2 তারিখের সাথে 27, সরি 1 তারিখ, একদিনের পরে যোগ করলে 28 তারিখে পৌঁছাবে, ঠিক আছে। ওর 18 দিন লাগছে, এর 27 দিন লাগছে, তার মানে এ 28 তারিখে পৌঁছাবে। তাহলে একদিনের সাথে আমরা যোগ করলাম, ঠিক আছে। বা 2 তারিখে যদি জার্নি শুরু করে তাহলে 2 তারিখ মানে হচ্ছে 2 নম্বর তারিখ সহ, এই জন্য 28 তারিখে পৌঁছাবে। তাহলে উত্তর হবে কি? উত্তর হবে যেহেতু এ পৌঁছার কতদিন পরে পৌঁছাইছে, এই জন্য 28 তারিখ থেকে 18 তারিখ বাদ দিলে 10 দিন, অর্থাৎ 10 দিন পরে পৌঁছাবে। এর আগে আমি এই 28কেই অ্যান্সার খুঁজতেছিলাম, এই জন্য ভুল হচ্ছিল আর কি। তো যাই হোক, এখানে অ্যান্সার হচ্ছে কত? 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 28 দিন সময় লাগে ঠিক আছে, বাট অ্যান্সারটা 10 দিন, কারণ 18 দিনের পরে আরো 10 দিন লাগছে। 3 নম্বর দেখেন, ঢাকা চট্টগ্রাম এই দুই রেল স্টেশন থেকে প্রতি ঘন্টায় একটি করে ট্রেন এক স্টেশন থেকে অন্য স্টেশনের দিকে যাত্রা করে। এটা একটা মানসিক দক্ষতা টাইপের প্রশ্ন। সব ট্রেনই সমান গতিতে চলে এবং গন্তব্যস্থলে পৌঁছতে প্রত্যেক ট্রেনের 5 ঘন্টা সময় লাগে। এক স্টেশন থেকে যাত্রা করে অন্য স্টেশনে পৌঁছানো পর্যন্ত একটি ট্রেন কয়টি ট্রেনের দেখা পাবে? এটা পুরাই কিন্তু একটা মানসিক দক্ষতা টাইপের প্রশ্ন। এটার অ্যান্সারটা কি হবে আমরা ক্যালকুলেশন করে দিব, তার আগে চিত্র দিয়ে বোঝাই দিব, ঠিক আছে? চিত্র দেখে না বুঝলে এমনি এমনি ক্যালকুলেশন হবে না। ঢাকা ও চট্টগ্রাম এই দুই রেল স্টেশন থেকে প্রতি ঘন্টায় একটা করে ট্রেন এক স্টেশন থেকে অন্য স্টেশনের দিকে যাত্রা শুরু করে। তাহলে এইটা হচ্ছে ঢাকা আর এইটা হচ্ছে চিটাগং। এখন এখানে রেল লাইন আছে, কিছুদূর পর পরে স্টেশন আছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের কয়টা স্টেশন আছে কি আছে আমরা কিছু জানি না। ঢাকা একই এই দুই রেল স্টেশন থেকে প্রতি ঘন্টায়, মনে করেন সকাল 10টা শুরু করলাম, আচ্ছা আরো সহজ করি, তাহলে সকাল 6টা, তাহলে এখানেও 6টা বাজছে। এক স্টেশন থেকে অন্য স্টেশনের দিকে যাত্রা করে, মানে একটা ট্রেন আরেকটা ট্রেনের দিকে যাত্রা করে। তাহলে এখান থেকে মনে করি প্রথম ট্রেনটার নাম হলো এ, আর এইটার নাম হলো ধরেন 1 নাম্বার ট্রেন, ঠিক আছে। তাহলে এ জার্নি শুরু করলো, ওইদিকে গেল। এখন বলেন তো মাঝখানে কি ট্রেন নাই? মাঝখানে কিন্তু ট্রেন আছেই। কেন? কারণ ট্রেন তো প্রথমবারের মতো জীবনের প্রথমবারের মতো জার্নি শুরু করতেছে এরকম না, ট্রেন তো 1 ঘন্টা পর পরে যাইতে আছে যাইতে আছে। তার মানে এ যখন একটা ট্রেন এখানে জার্নি শুরু করতেছে, এ 1 ঘন্টা যখন আগায় যাবে তখন এইখানে যে ট্রেনটা আছে ও 1 ঘন্টা আগায় আসবে, মানে আধা ঘন্টাতে একটা ট্রেনের সাক্ষাৎ হবে। খেয়াল করেন, এই এ নাম্বার ট্রেনটা যখন আধা ঘন্টা যাবে তখন বিপরীত পাশ থেকে যেহেতু 1 ঘন্টা পর পর ওই পাশেও ট্রেন ছাড়ে এই পাশেও ট্রেন ছাড়ে, তাহলে এ আধা ঘন্টা পরে প্রথম ট্রেনের সাথে সাক্ষাৎ হবে। তাহলে 1 ঘন্টায় যে দ্বিতীয় ট্রেনের সাথে সাক্ষাৎ হবে, 1.5 ঘন্টায় যে তৃতীয় ট্রেনের সাথে সাক্ষাৎ হবে। কেন? আসলে এ তো 1 ঘন্টা পর পরে যাচ্ছে, পিছনে যে ট্রেনটা ছাড়তেছে ওই ট্রেনের সাথে এর কোনো সাক্ষাৎ হওয়ার সুযোগ নাই। তাহলে আমি এ নাম্বার ট্রেনটাকেই সামনে নিয়ে যেতে থাকবো এবং এ যখন এইখানে পৌঁছাবে তখন কয়টা ট্রেনের সাক্ষাৎ হবে, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্রতি আধা ঘন্টা পর পরে একটা করে ট্রেনের সাক্ষাৎ হচ্ছে, ঠিক আছে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, দেখি 5 ঘন্টা বলছে না, তাহলে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, এই যে 5 ঘন্টা হলে শেষ। হ্যাঁ, তাহলে 10টা ট্রেনের সাক্ষাৎ হবে। এই জন্য অ্যান্সার হচ্ছে ক 10টি, কারণ দুই পাশ থেকেই 1 ঘন্টা পর পর ট্রেন ছাড়ে, তার মানে বিপরীত পাশ থেকে যখন রিলেটিভ স্পিড হবে তখন প্রতি আধা ঘন্টায় একটা করে ট্রেনের সাথে সাক্ষাৎ হবে, ঠিক আছে। তাহলে 3 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 10টি, যা শুধু রিলেটিভ স্পিডটা বুঝলে হয়ে যাবে যে 5 ঘন্টা সময় লাগে যেহেতু, তাহলে প্রতি আধা ঘন্টা পর পর ট্রেনের সাক্ষাৎ হবে। এখন বলতে পারেন 1 ঘন্টা পর পরে ছাড়ে না, 1 ঘন্টা পর পরে ছাড়ে মানে কি, এখানে এ নাম্বার ট্রেন আছে, বি নাম্বার ট্রেনটা ওর 1 ঘন্টা পরে ছাড়ে, আবার সি নাম্বার ট্রেনটা আরো 1 ঘন্টা পরে ছাড়ে, এর সাথে বি, বি এর সাথে সি সাক্ষাৎ হচ্ছে, এটা তো কখনো সাক্ষাৎ হবে না। বিষয়টা এরকম না, বিষয়টা এরকম এ ট্রেনটা আগে চললো, আর ওই পাশ থেকে মনে করি এক্স ওয়াই জেড যেটাই হোক আর কি। হ্যাঁ, এখন এই ট্রেনটা মাঝখানে আসবে তারপরে সাক্ষাৎ হবে, বিষয়টা কিন্তু এরকম না। এটা কিন্তু ট্রেন একটা পর একটা চলতে আছে চলতে আছে চলতে আছে, তার মানে এইটা যেহেতু 5 ঘন্টা জার্নির পথ, এইখানে একটা ট্রেন আছে, এখানে একটা ট্রেন আছে, এখানে মানে ট্রেনগুলো এইভাবে এইভাবে কিন্তু 1 ঘন্টা পর পরে দূর ডিস্টেন্সে আসে। ধরেন এই পাশে সাপেক্ষে দেখি, মনে করেন এটা 1 নাম্বার ট্রেন, এটা 2 নাম্বার ট্রেন, এটা 3 নাম্বার ট্রেন, এটা 4 নাম্বার ট্রেন, এইখানে 5 নাম্বার ট্রেন। এর সাথে 5 নাম্বার ট্রেনটা সাক্ষাৎ হবে, যেহেতু সবাই মুভিং অবস্থায় আছে এই জায়গা আধা ঘন্টার জায়গাতে।
এই যখন আধা ঘন্টা চলে আসলো, তারপরে এর সাথে এইখানে সাক্ষাৎ হবে 4 নাম্বার ট্রেনের, এইখানে সাক্ষাৎ হবে 3 নাম্বার ট্রেনের, কারণ ওরা তো সবাই আসতে আসছে, তাই না? এখন পিছনে কিন্তু অলরেডি এই 5 নাম্বার ট্রেনের পরে আবার কিন্তু 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার ট্রেন চলতে আছে, আধা ঘন্টা পর পরে যেহেতু ছাড়তে আছে, 1 ঘন্টা পর পরে ছাড়তে আছে, কিন্তু সাক্ষাৎ হচ্ছে আধা ঘন্টা পর পরে। এভাবে 10টা ট্রেন। রিলেটিভ স্পিড বুঝলে এগুলো পানির মতো সহজ। আগেরটা স্যার, আগেরটা তো কথা বললামই যে আগেরটা জাস্ট প্রথম ট্রেনটাকে, প্রথম জাহাজটাকে লাগবে 18 দিন আর লঞ্চটাকে লাগবে 28 দিন। জাস্ট শেষে অ্যান্সারটা বলছে যে কতদিন পরে জাহাজ পৌঁছার কতদিন পরে লঞ্চ পৌঁছাবে, এই জন্য আমরা বিয়োগ করে দিলাম, জটিল কিছু নাই। ওইখানে জাস্ট আমি 28 খুঁজতেছিলাম অপশনে, এই জন্য পাচ্ছিলাম না, এই জন্য আমার প্রথমবার একটু মিস্টেক হয়ে যাচ্ছিল, ঠিক আছে। এইখানে হচ্ছে কি যে প্রথমে গেছে ওকে লাগছে 18 দিন, আর যে পরে গেছে তাকে লাগছে 27 দিন, কিন্তু ও আবার একদিন পরে জার্নি শুরু করছে, এই জন্য তাকে লাগছে 28 দিন। 28 দিন থেকে 18 দিন বাদ দিলে 10 দিন পরে পৌঁছাবে। 4 নম্বর দেখেন, একটা বালক 15 কিলোমিটার ঘন্টা বেগে 10 কিলোমিটার এবং পরবর্তী 20 কিলোমিটার ঘন্টা বেগে 20 কিলোমিটার সাইকেল চালালো, সম্পূর্ণ ভ্রমণে গড় গতিবেগ কত? এরকম গড় গতিবেগের প্রশ্ন আসলে উপরে মোট পথ আর নিচে হচ্ছে মোট সময় দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে। তাহলে একটা বালক 15 কিলোমিটার ঘন্টা বেগে 10 কিলোমিটার এবং পরবর্তী 20 কিলোমিটার ঘন্টা বেগে 20 কিলোমিটার সাইকেল চালালো, তাহলে দুটো কিন্তু আলাদা আলাদা। আচ্ছা, তাহলে 15 কিলোমিটার ঘন্টা বেগে 10 কিলোমিটার হচ্ছে পথ চলছে, তাহলে 10 কিলোমিটার হচ্ছে ডিস্টেন্স, প্রথম ডিস্টেন্স। পরবর্তী 20 কিলোমিটার ঘন্টা বেগে 20 কিলোমিটার সাইকেল চালালো, তাহলে এবার পথটা হচ্ছে 20 কিলোমিটার, তাহলে এটা হচ্ছে ডিস্টেন্স আর এইখানে হচ্ছে সময়। এখন 15 কিলোমিটার বেগে 10 কিলোমিটার যেতে সময় লাগবে 10/15, 20 কিলোমিটার ঘন্টা বেগে 20 কিলোমিটার পথ যেতে সময় লাগবে 1 ঘন্টা, আমরা 20/20 দিই, তাহলে উপরে হচ্ছে 30 আর নিচে কাটাকাটি করে 3 2 কাটাকাটি 1, 1 আর 3 2 লসাগু করলে 3, 2 আর 3 5, তাহলে হচ্ছে 30 গুণন উপরে 3 নিচে 5, 6 3 6 18। জাস্ট মাথায় রাখবেন যে উপরে মোট পথ আর নিচে মোট সময়। এই যে 15 কিলোমিটার ঘন্টা বা 20 কিলোমিটার ঘন্টা, এগুলো কিন্তু সময় না, এগুলো হচ্ছে গতিবেগ। গতিবেগ দিয়ে ডিস্টেন্স দুইটাকে ভাগ করলে সময় বাইর হয়। এই জন্য 15 কিলোমিটার বেগে 10 কিলোমিটার গেছে, 10/15, এটা হচ্ছে প্রথম অংশের যাওয়ার সময়। দ্বিতীয় 20 কিলোমিটার রাস্তা গেছে 20 কিলোমিটার বেগে, তাহলে এটার সময় হবে 20/20। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাইলাম 18। 4 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ 18, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নেক্সট আসি 5 নাম্বার। দেখেন, এক ব্যক্তি ঘন্টায় 40 কিলোমিটার বেগে 2 ঘন্টা এবং ঘন্টায় 60 কিলোমিটার বেগে আরো 2 ঘন্টা গাড়ি চালালেন, তার গাড়ির গড় গতিবেগ কত? এবার দেখেন, এক ব্যক্তি ঘন্টায় 40 কিলোমিটার বেগে 2 ঘন্টা এবং ঘন্টায় 60 কিলোমিটার বেগে আরো 2 ঘন্টা, তাহলে এখানে তো ঘন্টা বলাই আছে, তাহলে 40 দুগুণা 80 প্লাস 60 দুগুণা 120, এতটুকু ডিস্টেন্স কভার করছে, আর সময় লাগছে 2 2 4 ঘন্টা, তাহলে 200কে 4 দ্বারা ভাগ করলে 50। তাহলে 5 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে 50। মূল থিম কি? মোট পথ আর মোট সময় দিয়ে ভাগ করতে হবে। আর শুধু একটা গতিবেগ, দুটা গতিবেগ থাকলে তখন সূত্র দিয়ে করা যায়। 6 নম্বর কি বলছে দেখেন, বলছে এক ব্যক্তি ভোরে 60 কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে বগুড়া থেকে রংপুর গেলেন এবং সন্ধ্যায় 40 কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে রংপুর থেকে বগুড়ায় ফিরলেন। ফেরত যাত্রায় 1 ঘন্টা সময় বেশি লাগলো। বগুড়া থেকে রংপুরের দূরত্ব কত? আচ্ছা, তো এটা ইকুয়েশনের প্রশ্ন, জাস্ট দেখি। এক ব্যক্তি ভোরে 60 কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে বগুড়া থেকে রংপুর গেলেন, তাহলে এই যে বগুড়া থেকে রংপুর যাওয়ার সময় গতিবেগ কত? 60। আর সন্ধ্যায় 40 কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে রংপুর থেকে বগুড়ায় ফিরে আসলেন, তাহলে ফিরে আসার সময় গতিবেগ কত? 40, যাওয়ার সময় গতিবেগ 60। ডিস্টেন্স কত আমরা জানি না, ডিস্টেন্সের নাম দিলাম এক্স। ফেরত যাত্রায় 1 ঘন্টা সময় বেশি লাগলো, যেহেতু ফেরত আসার সময় গতিবেগ কমাই দিছে তাহলে সময় তো বেশি লাগবেই। তাহলে বগুড়া থেকে রংপুরের দূরত্ব কত? এই অঙ্কটা আমরা তিন ভাবে করব, শেষের নিয়মটা কয়েক সেকেন্ডে হবে, সেটাকে আগে বিস্তারিতটা দেখি। তাহলে ডিস্টেন্সটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে এক্স বাই 60, আর যেহেতু আসার সময় সময় বেশি লাগছে এই জন্য আসার সময় সময়টা আগে লিখবো, মাইনাস যাওয়ার সময় সময়টা পরে লিখবো, ইকুয়াল টু হচ্ছে কত? কয় ঘন্টা সময় লাগছে বেশি? 1 ঘন্টা। এটা হচ্ছে ফেরত আসার সময়, গতিবেগ যখন কম ছিল তখন সময় বেশি লাগছে, আর এটা হচ্ছে যাওয়ার সময় লাগার সময়, এই দুই সময়ের ডিফারেন্স এক। 40 আর 60-এর লসাগু 120, 3x minus 2x equal to 1, 3x থেকে 2x দিলে x, 120 আর 1 গুণ করলে 120। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 120। আরেকটা নিয়ম হচ্ছে কি যে অপশন টেস্ট করা যায়, অপশনের মধ্যে কোন সংখ্যাটাকে 60 দিয়ে ভাগ করা যায়, 40 দিয়ে ভাগ করা যায়, 120কে প্রুভ করে দেখি। 60 দিয়ে ভাগ করলে লাগে যাওয়ার সময় 2 ঘন্টা, 40 দিয়ে ভাগ করলে লাগে আসার সময় 3 ঘন্টা। এই যাওয়ার সময় 2 ঘন্টা, আসার সময় 3 ঘন্টার ডিফারেন্স হচ্ছে 1 ঘন্টা। তাহলে যেহেতু মিলে গেছে সেহেতু এটা অ্যান্সার। আবার আসি যে এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে ডিস্টেন্সের বাইর করার জন্য গতিবেগ দুইটার লসাগু নিতে হয়। 40 আর 60-এর লসাগু 120। 120 ধরে শুদ্ধি পরীক্ষা করলেও দেখবো আমরা 3 ঘন্টা 2 ঘন্টার ডিফারেন্স 1 ঘন্টা, তাহলে মিলে গেছে যেহেতু প্রশ্নের সাথে, এই যে 1 ঘন্টা বেশি সময় লাগে মিলে গেছে, এই জন্য এই লসাগু 120 অ্যান্সার। যদি 2 ঘন্টার ডিফারেন্সের কথা বলতো তখন 120-এর ডাবল 240 নিতাম। যারা আমাদের বইয়ের বেসিক আলোচনাগুলো দেখছেন ওখানে কিন্তু লসাগুর টেকনিকটা দেওয়া আছে। 7 নম্বর প্রশ্ন দেখেন, 7 নম্বর প্রশ্ন বলতেছে যে এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব 20 মাইল বেগে অতিক্রম করলো এবং ঘন্টায় 30 মাইল বেগে যাত্রা স্থানে ফিরে এসে তার গড় গতিবেগ কত? এখানে কিন্তু সময় টময় দেওয়া নাই, শুধু গতিবেগ দেওয়া আছে। শুধু গতিবেগ দেওয়া থাকলে গড় গতিবেগ বাইর করার সিস্টেম হচ্ছে 2xy divided x plus y। তাহলে 2 ইন্টু প্রথম গতি দ্বিতীয় গতি, আর নিচে হচ্ছে প্রথম গতি প্লাস দ্বিতীয় গতি, ঠিক আছে? তাহলে 2 ইন্টু 20 ইন্টু 30 আর হচ্ছে 50, 0 0 কাটা 5 6 30, 6 দুগুণা 12, 12 দুগুণা 24, 24 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। যখন শুধু গতিবেগ দেওয়া থাকবে তখন এই সূত্র দিয়ে করবেন, ঠিক আছে? আচ্ছা আসি, এক ব্যক্তি ঘন্টায় 30 মাইল বেগে 2 ঘন্টা ভ্রমণ করার পর পরবর্তী 3 ঘন্টায় 60 মাইল পথ অতিক্রম করে, সম্পূর্ণ পথের জন্য তার গড় গতিবেগ কত? তাহলে 30 মাইল বেগে 2 ঘন্টা মানে 60 মাইল গেছে, সময় লাগছে 2 ঘন্টা, প্লাস পরবর্তী 3 ঘন্টায় 60 মাইল, তার মানে টোটাল 60, পরবর্তীতে শুধু 60, আর সময় কত 3 ঘন্টা। তাহলে দেখেন প্রথমে 60 পরে 60, প্রথম 2 ঘন্টা পরে 3 ঘন্টা, তাহলে 120 কে 5 দিয়ে ভাগ করলে অ্যান্সার হচ্ছে 24। অর্থাৎ সূত্রটা হচ্ছে মোট পথ ডিভাইডেড মোট সময়, এই সূত্র দিয়ে গড় গতিবেগ বাইর করা যাবে। মানে এখানে ভাষাটা বুঝতে হবে, 30 মাইল বেগে 2 ঘন্টা, তার মানে 30 দুগুণা 60, কিন্তু এখানে পরবর্তী 3 ঘন্টায় 60 মাইল, এটা কিন্তু গতিবেগ না, এটা হচ্ছে টোটাল পথ। এই জন্য 60 আর 60 যোগ, আর নিচে হচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টা। আর মাত্র দুইটা প্রশ্ন আমরা সমাধান করব, ঠিক আছে? গতিবেগের অধ্যায়টা সব থেকে কঠিন একটা অধ্যায়, এবং এইটার প্রশ্ন বোঝার জন্য একবার বেসিক কনসেপচুয়াল অনেকগুলো বিষয় ক্লিয়ার থাকতে হবে। এই অধ্যায়টা না করে কেউ প্র্যাকটিস পার্টের সমাধান করতে আসবেন না। প্র্যাকটিস পার্টে কিন্তু আমরা একেবারে ভেঙে ভেঙে সব আলোচনা করতে পারি না, কারণ এখানে তো প্রশ্ন সংখ্যা কম এবং এখানে বেসিক আলোচনা করার সুযোগ নাই, কারণ বেসিক আলোচনাগুলো আমাদের বেসিক ক্লাসে আছে, ঠিক আছে? আচ্ছা, তো 9 নম্বর কি বলছে, কোনো ব্যক্তি তার সম্পূর্ণ ভ্রমণের সময় 90 কিলোমিটার ঘন্টা বেগে ঢাকা থেকে রংপুর গেল এবং ফিরে আসার সময় 30 কিলোমিটার ঘন্টা বেগে ফিরে এলো, তার ভ্রমণে গড় গতিবেগ কত? তাহলে এটাও 2xy সূত্র অনুযায়ী করবো আমরা, 2xy plus xy, কারণ কি এখানে শুধু গতিবেগ দেওয়া আছে। তাহলে 2 ইন্টু 90 ইন্টু 30, আর নিচে হচ্ছে 90 যোগ 30। তাহলে 90 আর 30 হচ্ছে 120, 0 0 কাটা, 30 দিয়ে গেলে 4, 2 দিয়ে গেলে 2, 2 দিয়ে 90 গেলে 45। তাহলে 9 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, 45। ঠিক আছে, ওকে। নেক্সট আসি 10 নম্বর প্রশ্ন, লাস্ট ওয়ান, এই টপিকের প্র্যাকটিস পার্টের লাস্ট ওয়ান প্রশ্ন। বলতেছে যে দুজন ব্যক্তি একই স্থান থেকে একই সময়ে পরস্পর বিপরীত অভিমুখে রওনা দিল। তাহলে দেখেন এই যে এটা হচ্ছে তাদের ধরেন ও নাম্বার বিন্দু থেকে যদি তারা জার্নি করে, দুজন ব্যক্তি মিস্টার এ মিস্টার বি একই স্থান থেকে একই সময় পরস্পর বিপরীত অভিমুখে, বিপরীত অভিমুখে একজন এই পাশে আসতেছে আর একজন এই পাশে যাচ্ছে, এটাকে বলে পরস্পর বিপরীত। রওনা দিল, একজনের গতিবেগ অন্যজনের চাইতে 2 মাইল বেশি, মনে করি মিস্টার এ এর গতি মিস্টার বি এর থেকে 2 মাইল বেশি। 3 ঘন্টা পরে তাদের মধ্যবর্তী দূরত্ব 30 মাইল। তাহলে 3 ঘন্টা পরে 30 মাইল, মধ্যবর্তী দূরত্ব মানে এই যে ডিস্টেন্স, তা মনে করি মিস্টার এ এখানে চলে আসছে, মিস্টার বি এখানে, মাঝখানের ডিফারেন্স 30 মাইল। কয় ঘন্টায়? 3 ঘন্টায়। 3 ঘন্টায় 30 মাইল হলে 1 ঘন্টায় কত? 1 ঘন্টায় 10। তাহলে এ প্লাস বি সমান সমান 10, এ মাইনাস বি সমান সমান 2। কেন? কারণ তাদের গতিবেগের ডিফারেন্স 2 প্রশ্নে বলা আছে, আর তাদের গতিবেগের যোগফল কেন? কারণ 1 ঘন্টায় তারা 10 মাইল অতিক্রম করে, 3 ঘন্টায় 30 মাইল, 1 ঘন্টায় 10 মাইল। এই 10 মাইলে কি আছে? তাদের দুইজনের গতিবেগের যোগফল আছে, আর বিয়োগফল 2 কেন? প্রশ্নেই বলা আছে। তাহলে যোগফল আর বিয়োগফল পেলে এই সমীকরণ থেকে আমরা এ বি এর ইন্ডিভিজুয়াল মান বাইর করতে পারবো। উত্তর কি চাইছে? দ্রুততম গতিবেগ কত? এখানে যেহেতু আমরা বলেই নিছি যে A is greater than B, মানে এ এর গতিবেগটা বেশি, তাহলে এ এরটা বাইর করবো। 2a সমান সমান 12, এ সমান সমান 2 দিয়ে 12কে ভাগ করলে 6। আর প্র্যাকটিক্যালি চিন্তা করা যায়, একজনের গতিবেগ যদি 6 হয় আর একজনের 4 হয়, তাহলে প্রতি ঘন্টায় 10 কিলোমিটার, 3 ঘন্টায় 30 কিলোমিটার, আর ডিফারেন্স আবার 2 কিলোমিটার। তো যাক, উত্তর কি চাইছে? যার গতি বেশি তার গতি কত? তার গতি হচ্ছে 6। ঠিক আছে, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 6। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা আরেকটা নতুন ক্লাস নিয়ে হাজির হব। আর আমাদের ইউটিউব চ্যানেলে কন্টিনিউয়াস ভিডিওগুলো আপলোড দেওয়া চলতে আছে, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং পরিচিত সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।